গুড মর্নিং গাইস, আমি তোমরা মন খারাপ করো না, কেননা আমি এতদিন আমি ভিডিও দিইনি, কেননা আমার কাছে কন্টেস্ট ছিল না। তাই আজকে আমার পাপা আমাকে অনলাইন থেকে এটা অর্ডার দিয়েছে। চলো এটার মধ্যে কি কি আছে তোমাদের দেখায়। সেটা কোথায়? এই দেখো, এই বড় আইশ্যাডোগুলো দিয়েছে, আরও একটা রয়েছে আইশ্যাডো। কোথায়? তার আগে ফাউন্ড এটা এটা হচ্ছে ব্লান্ডার, এটাও রয়েছে।
ওটা ব্লান্ডার নয়, এটা ব্লেন্ডার।
এটা ব্লেন্ডার।
হুম।
এখানে ফাউন্ডেশন আছে, ফাউন্ডে ফাউন্ড
ফাউন্ডেশন নয়, এটা কম্প্যাক্ট পাউডার।
কম্প্যাক্ট পাউডার, আর এখানে একটা লিপস্টিক, আর একটা আইশ্যাডো। এটা হচ্ছে নখে এখানে আগে নেল পালিশ পরে এটা শুকিয়ে নিতে হয়, তারপরে এই ফুলের গুলো নখে লাগাতে হয়। আর এই ফেসলিংটা আমাদের এখানে দেওয়া যায়, লিপস্টিক এমনিও দেওয়া যায় ঠোঁটে, আবার লিপস্টিক দিয়ে প্রথমে তারপরেও দেওয়া যায়। আর এই যে এই এই এগুলো হচ্ছে ছোট ছোট, আর এগুলো হচ্ছে বড় বড়, এই দুটো আলাদা। এই যে একটা ব্রাশও আছে, পড়ে গেছে। আর লাস্টে আছে টু কালারের কালার, একটা অরেঞ্জ একটা ব্লু। আরও আরও দুটো জিনিস আছে। এই যে একটা ব্যাগ, সুন্দর ব্যাগ, যেখানে আমি মেকআপগুলো শেষ মানে লিপস্টিকটা উঠে গেলে লাগাতেও পারবো, তাই জন্য এগুলো ঢুকিয়ে আমি ব্যাগে এগুলো নিয়ে যাব কোথাও গেলে, আমার মেকআপও করে যেতে পারবো। এখন দেখো, এই দেখো একটা চিরুনি দিয়েছে হোয়াইট কালারের, আর এতগুলো ব্রাশও দিয়েছে তার মধ্যে। এগুলো হারিয়ে গেলে এগুলোতেও ব্রাশ করতে পারবো। আর এটা কি বলতো? এটা হচ্ছে, এটা আমাদের আইব্রু। এই দুটো সিস্টেম আছে, একটা দুটো, যে কোনো একটাতে আমরা এগুলো ব্রু করে নিতে পারবো।
আচ্ছা, তুমি এত কিছু জানলে কোত্থেকে?
আমি আমাকে মা শিখেছে।
মা শিখিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।
আসবো তখন তোমাদের দেখাবো তার সঙ্গে। এই দেখো, এগুলো আমি যখন মেকআপ করব তোমাদেরকেও দেখাবো। আর তোমরা এগুলো যদি এই জিনিসগুলো ভালো লাগে অনলাইন থেকে অর্ডার দিতে পারো। আর এগুলো কেমন লাগলো জানাও। বাই।